ইঞ্জিন পারফরমেন্সটা কিন্তু সেরা হবে।
আলহামদুলিল্লাহ, কালারটাও কিন্তু আকর্ষণীয়, অনেকের কিন্তু এই কালারটা পছন্দ।
আপনারা ভিভিটি অনান যে রেফি ইঞ্জিন যেটা পাচ্ছেন, এটা কিন্তু 100% ওয়ার্কিং কন্ডিশন আছে, আবার ফ্রেশ ইউনিট একটা ইঞ্জিন পাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
টয়োটা টিআই ক্যারিনা অনেকে খুঁজে, আজকে কিন্তু এই একই পজিশনে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলে জানতে চাই।
মডেল 2010, রেজিস্ট্রেশন 2014, সিলভার বেস।
আপনাদের টার্গেট যদি একদম ফ্রেশ কন্ডিশনে রেডি টু ড্রাইভ গাড়ি কেনার হয়ে থাকে, আজকের ভিডিওটা আপনাদের জন্য একদম পারফেক্ট একটা ভিডিও। আমরা আছি অটো স্টার A1-এ এবং এই প্রতিষ্ঠানটা শুধু গাড়ির জন্য বিখ্যাত না, গাড়ির যে পারফরমেন্সটা সেটার জন্য বিখ্যাত। কিভাবে বিখ্যাত সেটা ইন ডিটেলস জানাবো। তার আগে একটা গাড়ি দেখাবো আপনাদের। এই গাড়িটা আমি যদি বলি, এই সেম ইউনিটের যদি আপনারা রিকন্ডিশনে নিয়ে আসেন, দুইটা পাশাপাশি কম্পেয়ার করলে অলমোস্ট সেম হবে, কি বলেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, 19-20 হবে আর কি।
ভাই যেহেতু গাড়িটা সামনেই আছে, একটু ডিটেলসটা বলে দিই।
গাড়িটার মডেল হলো 2016, রেজিস্ট্রেশন 2020-এ।
16 মডেল, মানে করোনার সময় রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে তো খুব বেশি একটা চলতেও পারে না।
জি না, যেহেতু কোভিডের কারণে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়িটা তেমন একটি ইউজ হয় নাই, একবারে মানে রিজনেবল ইউজ হয়েছে সোজা কথা।
দর্শক দেখে রাখেন, মানে গাড়িটার কিন্তু আপনারা এখনো পর্যন্ত লাইটগুলো অরিজিনাল পাচ্ছেন, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, ফগলাইট ইনস্টল আছে। যদিও আমি যদি দেখাই 43 সিরিয়ালের গাড়ি, এবং এটা হাইব্রিড ফুয়েলের গাড়ি হলেও ইঞ্জিন পারফরমেন্সটা কিন্তু সেরা হবে,
আলহামদুলিল্লাহ, কালারটাও কিন্তু আকর্ষণীয়, অনেকের কিন্তু এই কালারটা পছন্দ।
সেটা তো দেখতেই পাচ্ছি। আবার অরিজিনাল কালার আছে, এটাও কিন্তু একটা ভালো।
প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট।
জি জি, তা তো অবশ্যই।
ভাই একটু ইন্টেরিয়রটা দেখাই দেন যে as like as new, as like as new.
মানে একদম যারা একদম নতুন ইউনিট গাড়ির ফিলটা নিতে চায়, তারা কিন্তু এই ইউজ গাড়িটায় সেম মজাটা পেয়ে যাবে।
জি জি,
এবং সবকিছু কিন্তু এখনো পর্যন্ত পারফেক্টলি ওয়ার্কিং কন্ডিশন আছে।
একবারে জি
নতুন গাড়িটা কেনার পরে যেরকম একটা ফিল পাবো, এরকম ফিল কিন্তু এই গাড়িটা।
নতুনের ফ্লেভারে আছে, সোজা কথা।
যাই হোক, আমরা একটু ব্যাক স্পেসটা দেখাই দিই ভাই, একটু খুলে দেখান, আমরা দেখিয়ে দিই। যেহেতু জায়গা একটু কম, আমরা দুই পাশটা ঘুরে দেখাতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট ভিতর থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা যদি দেখেন, আমি একটা কথা বলতে পারি, যাদের অ্যাকোয়া নেওয়া টার্গেট, এই গাড়িটা দেখার পরে আমার মনে হয় না যে তাদের মধ্যে অন্য কোনো গাড়ির চিন্তা আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালারটা খুবই চমৎকার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ইঞ্জিনটা রানিং আছে,
আবার এই একটা স্পয়লার আছে, স্পয়লারটার জন্য কিন্তু গাড়িটা একটু আকর্ষণীয় লাগতেছে।
আকর্ষণীয় হচ্ছে। এটা কিন্তু আরো একটু বেশি বলা যায় যে গাড়িটাকে আপডেট করে দিয়েছে।
জি ইনশাল্লাহ।
তো যাই হোক, এই গাড়িটার দামের বিষয় যদি আসে, কত হতে পারে?
এটার দাম চাচ্ছি আমি 15,30,000 টাকা।
15,30,000, মডেল 16, রেজিস্ট্রেশন 20।
জি
দর্শক, 16-র মডেলের গাড়ি যদি 15 লক্ষ টাকায় পাওয়া যায়, আর কি চান?
আলহামদুলিল্লাহ, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
আবার দাম নিয়ে কথা বলা যাবে, মানে ফিক্সড প্রাইস না, আলোচনা করার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই।
আমরা আরো কি বেশ কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো।
আরো প্রিমিও বাইরে একটা অপেক্ষা করতেছে,
সত্যিকার অর্থে কি এখানে দেখেন একটা বলা যায় যে টাকা ইনকামের মেশিন প্রোবক্স গাড়ি আছে, এক ভাই দেখতে আছে, সেটা আমরা দেখাবো।
Toyota Probox
তার আগে একটু আপনাদের জন্য একটা পার্সোনাল ইউজ ফ্রেশ ইউনিট দেখাই। এটা হচ্ছে টয়োটা প্রিমিও, সিলভার কালার পাচ্ছে। মডেল কত ভাই?
মডেল 2010, রেজিস্ট্রেশন 2014, সিলভার বেস,
10-এর মডেল, 14 রেজিস্ট্রেশনের গাড়ি। বাইরে কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, তারপর আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য গাড়িগুলোর তথ্য স্পষ্টভাবে জানানোর জন্য। এই যে দেখে রাখেন, আপনারা যদি দেখেন এই যে পুরান প্যানেলটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন একেবারে, আর খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
অকটেন চালিত, অকটেন চালিত। জি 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 জি
এসি টাচ পেয়ে যাবেন। ভাই ভিতরের কন্ডিশনটা এক কথা যদি বলেন কেমন হবে?
আলহামদুলিল্লাহ, ফুল ফ্রেশ ইন্টেরিয়র।
ইঞ্জিন রুমটা দেখবো যদি একটু টান দেন হচ্ছে অকটেন ড্রাইভ ইনশাল্লাহ।
জি, গাড়িটা কিন্তু অকটেন ড্রাইভ।
সত্যিকার অর্থে আমরা এখন যে প্রতিষ্ঠানে আছি এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে অটো স্টার A1। আপনারা গুগল ম্যাপে ইনশাল্লাহ লোকেশন পেয়ে যাবেন। আবার যে ফোন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি এই ফোন নাম্বারে কিন্তু আপনারা অনলাইন অফলাইন দুই জায়গায় কল দিতে পারেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে কল দিবেন, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আর এটাতে আপনারা ভিভিটি অনান যে রেফি ইঞ্জিন যেটা পাচ্ছেন এটা কিন্তু 100% ওয়ার্কিং কন্ডিশন আছে, আবার ফ্রেশ ইউনিট একটা ইঞ্জিন পাচ্ছেন।
জি ইনশাল্লাহ,
এটা কিন্তু ব্যাটারিটাও পারফেক্টলি ইউজ হবে এবং ভিতরে কালারটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন ইনশাল্লাহ।
অরিজিনাল আছে। জি, হেডলাইট অরিজিনাল আছে।
কোথাও কোনো রকমের ছোটখাটো মনে করেন দাগও পাবেন না, তাহলে বুঝে নিতে পারেন যে কতটা ফ্রেশ গাড়িটা। সো আমি মুখে বলবো না, কাজেই আপনারা এসে প্রমাণটা দেখবেন, আশা করা যায় পছন্দ হবে এই গাড়িটা ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমি একটু পেছন দিকটা দেখাবো। গাড়িটার টায়ার গুলো কিন্তু যথেষ্ট ভালো থাকছে, শুধু এখানে না, যদি পিছন দিকটা দেখেন সেক্ষেত্রেও কিন্তু দারুণ। বা একটু ব্যাকডালাটা টান দিবেন, এই যে দেখে রাখেন একটা গাড়ির ব্যাকডালা জাস্ট টান দেওয়ার পরে যদি এতখানি উঠে যায় আপনারা বুঝতেই পারছেন যে গাড়ির ব্যাকডালাটাও কোনো রকম খোলা কাটা কিন্তু নেই, অরিজিনাল সেটআপে আছে, যার কারণে ন্যাচারাল ভাবেই কিন্তু গাড়িটা পেয়ে যাচ্ছে।
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমার শোরুমে তো পাবেন না,
সব মিলে দারুণ একটা গাড়ি। কখনো সিঙ্গেল পিস হয়েছে নাকি তেলেই আছে সবসময়?
না তেলেই আছে।
দর্শক দেখে রাখেন, এই যে ভিতরে কালারটাও কিন্তু অরিজিনাল আছে, সামনের কালারটা অরিজিনাল দেখলাম। স্পেয়ার চাকাটা তো মনে হয় খুব একটা ইউজই হয় না, চেঞ্জ করার প্রয়োজনই হয় না।
জি,
সব মিলিয়ে কিন্তু দারুণ একটা সেট আপে পাচ্ছেন। দাম কত পড়বে গাড়িটার?
এটার দাম চাচ্ছি 21,90,000।
এটা তো আস্কিং রেট, তারপরে কথা বলা যাবে।
জি, কিছুটা অনার করা যাবে।
বলেছিলাম টাকা ইনকামের মেশিন দেখাবো, এই যে জায়গায় চলে আসলাম। কত মডেল কত রেজিস্ট্রেশন ভাই এটা?
মডেল 2003, রেজিস্ট্রেশন 2012।
12 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল পেয়ে গেছে।
জি জি,
দর্শক দেখে রাখেন গাড়িটা কিন্তু বেশ ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন, অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
একবারে অরিজিনাল কন্ডিশনে আছে।
এবং এই গাড়িটা যদি দেখাই আপনাদের, টায়ারগুলো মোটামুটি বেশ ভালোই থাকছে, ভিতরের কন্ডিশনটাও কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাচ্ছেন। বিশেষ করে যারা রেন্টাল ইউজের জন্য খুঁজছেন এই গাড়িটা কিন্তু ভালো ইউনিট হবে ইনশাআল্লাহ।
সামনের গ্লাসটা অরিজিনাল আছে, কিন্তু একটু ক্র্যাক আছে আর কি, একটু ফাটা আছে,
ফাটা আছে, এই যে দেখে রাখেন। আপনারা যদি আসেন কথা বলেন চেঞ্জ করে দেওয়া যাবে।
চেঞ্জ করে দেওয়া যাবে। জি
আপাতত শুধু এই কারণে চেঞ্জ করা হয় না যে অনেকেই বলবে যে অ্যাক্সিডেন্ট আছে, বাট গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট নাই।
জি, অরিজিনাল আছে।
মানে দেখা গেছে কিছু একটা পড়েছিল ইউজারের কাছে, এরকম একটা ছিল, বা ভালো করে বডিটা চেক করা হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাওয়া যায়।
জি জি না,
আমি একটু পিছনের দিকটা দেখাতে চাই। গাড়িটার পিছনের কন্ডিশনটাও কিন্তু আপনারা খুবই চমৎকার পাচ্ছেন, দারুণ একটা গাড়ি হবে। ভাই যদি একটু ব্যাকডালাটা উঠিয়ে দেন, আমরা একটু পেছন দিকটা দেখাই দিই দর্শকদের। যে দেখে রাখেন ব্যাকডালা কন্ডিশনও কিন্তু খুবই ভালো। এটা বক্স করা আছে, 6 লিটার সিএনজি করা, আবার সাউন্ড সিস্টেমটাও ভালো হবে।
6 লিটার সিএনজি করা আছে। জি, দাম চাচ্ছি 7,70,000 টাকা।
দাম কত পড়বে এই গাড়িটার? তো চার্জিং রেট, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি,
পরে কি বলবেন যে ভাই গাড়ি কি এখানে শেষ? না ভাই, ভিতরে তো অনেকগুলো গাড়ি দেখালাম আমি, আপনারা আমাদের অন্য ভিডিওতে দেখলেন। এখানে কিন্তু আরো একটা প্রিমিয়াম গাড়ি আছে, চলুন সেই গাড়িটা আপনাদের একটু দেখাতে চাই। আমরা কিন্তু আগেই ইঞ্জিন হুডটা খুলে রেখেছি আপনাদের দেখানোর জন্য।
মডেল 2005।
এই যে দেখে রাখেন, 5-এর মডেলের ওল্ড শেপের আরো একটা প্রিমিও, আজকে কিন্তু আরো একটা দেখিয়েছি আমরা।
এখন আরো একটা দেখাবো, এটা হচ্ছে ভিভিটি অনার্জি ইঞ্জিন লাগানো আছে, ব্যাটারি ওয়ার্কিং কন্ডিশন আছে, ভিতরে কালারটা পাচ্ছেন 100% অরিজিনাল, এটার পেপারটা পর্যন্ত আছে, তারপরে স্টিকার গুলো সাথে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। বা যদি একটু বনারটা নামাই দেন, আমরা লুকটা দেখিয়ে দেবো যে কিরকম রঙের কন্ডিশন বা সামনের লুকটা থাকছে। যে দেখেন একদম পারফেক্ট পার্সোনাল ইউজের জন্য।
আলহামদুলিল্লাহ।
আশা করা যায় যারা নিতে চান এটা দেখতে পারেন।
মডেল 2005, রেজিস্ট্রেশন 2010,
ভিতরের কন্ডিশনটাও কিন্তু দারুণ হবে, এখানে কিন্তু শুধু দারুণ হবে এরকমের না, সিট কভার গুলো কিন্তু হাই কোয়ালিটির লাগানো, তারপর অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, উডেন করা আছে, অরিজিনাল মিটার সহ পেয়ে যাচ্ছেন আপনারা।
বেজ ইন্টেরিয়ার, বেজ
এটা থেকে সিএনজি বা এলপিজি করা আছে ভাই?
সিএনজি করা।
সিএনজি করা আছে।
জি, দাম হলো 16,30,000 টাকা।
দাম কত পড়বে গাড়িটার? তারপর কি কথা বলা যাবে?
জি অবশ্যই।
এরপরে আপনাদের জন্য আরো একটা চমকপ্রদ গাড়ি রাখছে টয়োটা টিআই ক্যারিনা। অনেকে খুঁজে, আজকে কিন্তু এই একই পজিশনে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলে জানতে চাই গাড়িটা কেমন হবে ভাই?
গাড়িটা 100% খুব ফ্রেশ আছে।
জি
গাড়িটা চালাইলে বুঝতে পারবেন যে কিরকম হবে।
দর্শকদের যদি দেখায়, দেখেন লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, টায়ার গুলো অলমোস্ট নতুনের মতো।
হ্যাঁ,
আমরা এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা দর্শকদের জানাতে চাই, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাই?
এটার মডেলটা হলো 98, রেজিস্ট্রেশন হলো 2002।
জি 2000 কত? 2002-এ।
হ্যাঁ
দর্শক দেখে রাখেন ভিতরের কন্ডিশনটা কেমন, সিলিংটা একদম ফ্রেশ থাকছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ড্যাশবোর্ডটাও চমৎকার থাকছে, সব মিলে কিন্তু গাড়িটা দারুণ হবে। অল অপশন অটো পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে টিআই ক্যারিনার একটা ফ্রেশ ইউনিট বলাই যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো যাই হোক, এটা থেকে সিএনজি বা এলপিজি করা আছে,
এইটাতে সিএনজি করা আছে 60 লিটার, 60 লিটার করা আছে।
60 লিটার সিএনজি করা আছে দর্শক বলে রাখি। তো আমরা একটু
একটা স্মার্ট টিভি লাগানো আছে,
জি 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 তো সামনের দিক থেকে আমরা একটু আপনাদেরকে এটার ইঞ্জিন রুমটা দেখাবো, তারপরে আপনাদেরকে এই গাড়িটার দামটাও কিন্তু জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সেখানে দেখে রাখেন আপনারা কিন্তু নিচে এক্সট্রা লাইট লাগানো পেয়ে যাচ্ছেন, বিশেষ করে হাইওয়েতে ড্রাইভ করার সময় এই লাইটগুলো কাজে দেবে ইনশাআল্লাহ। আমরা যদি দেখাই যে দেখে রাখেন ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, কোনো রকম প্রবলেম ইনশাআল্লাহ পাবেন না। ভাই ইঞ্জিনটার কন্ডিশনটা যদি এক কথা বলেন কেমন হবে?
100% ফ্রেশ আছে।
ফ্রেশ আছে ইনশাআল্লাহ। তো যাই হোক, গাড়িটা কিন্তু সব মিলে দারুণ একটা গাড়ি, টয়োটা টিআই ক্যারিনা যারা খুঁজেন তারা কিন্তু এটা দেখতে পারেন, একটা ফ্রেশ ইউনিট পাচ্ছেন আপনারা। আবার এখানে দেখেন স্পয়লার ইনস্টল আছে, সিএনজি করা আছে, ভিতরের বডিটাও কিন্তু খুবই চমৎকার থাকছে। আমি যদি একটু দেখাই, দেখেন একদমই ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। দাম কত টাকা রাখা হচ্ছে যদি সেটা আমাদের একটু জানিয়ে দেন।
এটার দাম 8,70,000 টাকা।
8,70,000, তারপরে কথা বলা যাবে।
হ্যাঁ,
অটো স্টার A1 এই পজিশনের লোকেশনটা গুগল ম্যাপে দেওয়া, আবার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় কল দিতে পারবে, সরাসরি এসেও গাড়ি দেখতে পারবে।
জি জি, দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক দর্শক, আপনারা দেখে নিলেন অটো স্টার A1 কিন্তু অনেক গাড়ি রয়েছে, সবগুলো গাড়ি কিন্তু সামনাসামনি এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে আপনাদের। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই পজিশনে, সরাসরি এসে গাড়িগুলো দেখুন, দেখার পরে যদি পছন্দ হয় সামনাসামনি এসে কিনে ফেলবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।